What about Dhaka Capitals? আমি ফরেন কালেকশন নিয়ে খুব বেশি হ্যাপি না। অ্যালেক্স হেলসকে নিয়ে আপনি বাজি ধরতে পারেন, কনফিডেন্স পেতে পারেন, it's good. But অন্য যারা রয়েছে তাদেরকে নিয়ে উসমান খান বলেন, শানাকা বলেন, আকবরই বলেন, I am not that happy. But এখানটায় লোকাল ক্রিকেটাররা আলটিমেটলি আলো ছড়াবে। ঢাকা ক্যাপিটালস এর ম্যাচেসে এই ব্যাপারটা হবে, প্রত্যেকটা ম্যাচেই হবে। আপনার অ্যানাউন্সিং the eleven যে আপনি আসলে ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করছেন নাকি আপনি আপনার প্রিয় খেলোয়াড়ের জন্য কোনো একটা দলকে সাপোর্ট করছেন।
এই দিছে
So for example, you are a supporter of Riders, if you are a supporter of অন্য কোনো একটা দল, ধরেন চিটাগং, বাট when ever আপনি দেখবেন যে ইলেভেনে নাসির বা সাব্বির রয়েছে, and you must wait for their batting, যে তারা কখন ব্যাট করতে আসবে। আপনি যদি তারা ভালো করে, despite being a supporter of Riders, you have to support Dhaka Capitals because you have unconditional love for these two cricketers.
Oh my মারি লিছে রে
You are having Taskin Ahmed there as well. You are having Saifuddin there as well. আটষট্টি লক্ষ টাকায় সাইফুদ্দিনের ঠিকানা হয়েছে ঢাকা ক্যাপিটালসে।
স্ট্রাইক
এখন এবার একটু আলোচনা করি যে আমি ফরেন কালেকশনে not that happy, কিন্তু লোকালে যারা রয়েছে খেয়াল করে দেখবেন যে এখানে অনেক বড় নাম নেই, লিটন কুমার দাসের মতো অনেক বড় সুপারস্টার, মুস্তাফিজের মতো অনেক বড় সুপারস্টারের নাম হয়তো এখানটায় নেই, বাট যারা আছে তারা কিন্তু গেম চেঞ্জার। এখানটায় রয়েছেন আপনারা সবাই জানেন সাইফ হাসান। সাইফ হাসান কি করতে পারেন you know all. So Saif Hasan যখন এখানটায় থাকছে এবং বাংলাদেশ ন্যাশনাল টিমের ভাইস ক্যাপ্টেন, এই মুহূর্তে সবচেয়ে কনফিডেন্ট ক্রিকেটার, যে ক্রিকেটার টপ ফোর এর যে কোনো পজিশনে পারফর্ম করতে পারে, সেখানটায় সাইফ হাসান রয়েছে। এরপরে দেখেন তাসকিন আহমেদ, এখন পর্যন্ত ওভারঅল টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সেকেন্ড বেস্ট বোলিং ফিগারটাই তার, সাত উইকেট নিয়েছিলেন গত বিপিএল এ।
তৌহিদ একটা শট
আন্ডারমাইন করার কোনো সুযোগ নেই। Taskin is a very champion bowler এবং যে কোনো মোমেন্টেই তিনি আসলে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। খেয়াল করে দেখেন, আমি বোলিং এবং ব্যাটিং মিক্স করে বলছি। শামীম হোসেন পাটোয়ারি, শামীম পাটোয়ারিকে নিয়ে এত আলোচনা, শামীম পাটোয়ারি, লিটন কুমার দাস, Gazi Ashraf Hossain Lipu, but end of the day Shamim Hossain Patwari confirm candidate of the World Cup. Shamim Hossain Patwari তার গিভেন ডেতে একদম চুরমার করে দিতে পারেন।
ভিডিও আছে
ফিনিশিং এ আপনি যাকে প্রয়োজন, যে টাইপের ক্রিকেটার প্রয়োজন, ঢাকা ক্যাপিটালসে শুধু শামীম পাটোয়ারি নেই, সাইফুদ্দিনও রয়েছে।
দেখছি
টপে আপনার যেরকম ক্রিকেটার দরকার সেই ক্রিকেটার সাইফ হাসান রয়েছে, সেই ক্রিকেটার সেখানটা যদি দেখেন অ্যালেক্স হেলসের মতো একজন ক্যারেক্টার রয়েছে, সো তাসকিনের মতো একজন বোলার রয়েছে।
আঙ্গুল
ইন্টারেস্টিংলি খেয়াল করে দেখেন যে এই দলের স্পিন ডিপার্টমেন্ট বলেন, সেই জায়গায় কিছু কিছু ক্রিকেটার রয়েছে যারা রোল প্লে করতে পারে।
বন্ধু তোর
নাসির হোসেন যদি দলে থাকে ওকেশনাল স্পিনার হিসেবে বা মেইন স্পিনার হিসেবে নাসির হোসেন এখনো দুই হাজার পঁচিশ ছাব্বিশের বাস্তবতা কার্যকর, ডেফিনেটলি কার্যকর। সাব্বির রহমান কোন পজিশনে ব্যাট করবেন, আমার কাছে যেটা মনে হয় যে টপ ফাইভ এর মধ্যেই সাব্বির রহমানকে ব্যাট করানোর কথা বা পরিকল্পনা। বাট স্যাড বাট ট্রু, আমার কাছে এটাও মনে হয় যে সাব্বির এবং নাসির কোনো ম্যাচেই একসাথে ইলেভেনে থাকবে না, এই চান্সেসটাও কম, এই প্রবাবিলিটির জায়গাটাও কম।
নাও না হলে
একটা দলে সাইফুদ্দিন রয়েছেন, সাব্বির রয়েছেন, নাসির রয়েছেন, তাসকিন আহমেদ রয়েছেন, সেই দলে সাইফ হাসান রয়েছেন, শামীম হোসেন পাটোয়ারি রয়েছেন। ঢাকা ক্যাপিটালস যে যাই বলি না কেন, too good team to fight against any any opponent.
খেলা দেখো
So আমার কাছে মনে হয় upcoming B P L is going to be very interesting.
Go
Riders এর এগেনস্টে Dhaka Capitals and Noakhali Express, they are very balanced এবং এই দুই দলের কেউ যদি চ্যাম্পিয়ন হয়ে যায়, ক্যাপিটালস বা এক্সপ্রেস, আমার কাছে মনে হয় অবাক হওয়ার কিছু থাকবে না।
ওই